আজ আমার সাধ, আমার শাশুড়ি মা আশীর্বাদ করছে, আমার কাকি শাশুড়ি সবাই আমাকে আশীর্বাদ করছে। তো সবাই আমাকে আশীর্বাদ করছে বাড়িতে, আমিও সবাইকে নমস্কার জানালাম, সবারই কাছে আশীর্বাদ চেয়ে নিলাম। তো যারা আমার থেকে বড় গুরুজন আছো, তোমরা সবাই আমাকে আশীর্বাদ করবে, আমি যেন একটা সুস্থ সন্তানের জন্ম দিতে পারি, সে ছেলে হোক বা মেয়ে হোক। এবং আমাকে সবাই পায়েস খাইয়ে দিচ্ছে, আমাদের দিদিভাই আছে, কাকিমা, মা সবাই মিলে আমাকে পায়েস খাইয়ে দিচ্ছে। আজ সকাল থেকে দিদি আর মা দুজন মিলে সমস্ত আয়োজন করেছে, রান্না বান্না সব কিছু। তোমাদের দাদাভাইও আমাকে খাইয়ে দিল, ফুল দিয়ে সাজিয়েছে, সব দিদিভাই করেছে। আমার দিদি মানে ননদ আমার, দিদিভাই বলতে তোমরা ভাবে আমার।